আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, খালেদা জিয়াকে নিয়ে কিছু প্রশ্ন। খালেদা জিয়া কেমন আছেন? তারেক রহমান খালেদা জিয়াকে কেমন দেখলেন? আমরা হাদি ঘটনার আগে খালেদা জিয়ার খুব আলোচনা শুনছিলাম। মাঝে আমি একটা ভিডিও করেছিলাম, মানে হাদি মারা যাওয়ার আগে, হাদি আক্রমণ হওয়ার পরে, যে আসলে খালেদা জিয়ার আমরা কোনো খোঁজ খবর পাচ্ছি না, ডাক্তাররা কোনো খোঁজ খবর দিচ্ছে না। আগে প্রতি মুহূর্তে মুহূর্তে বা প্রতিদিন একবার করে আপডেট জানানো হতো, কিন্তু তার মানে হাদির ঘটনার পরে আমরা সেই আপডেট আর শুনতে পাই না। তো এরপরে হাদি মারা যাওয়ার আগে একদিন আমি একটা ভিডিও করেছিলাম, তারপরের দিনে দেখলাম যে একটা আপডেট দিলেন ডাক্তার জাহিদ, এবং পরবর্তীতে আর কোনো আপডেট আমরা পাইনি। তো গতকালকে তারেক রহমান ওনাকে দেখতে গেলেন, তো আমরা কোনো ছবি দেখতে পাইনি। সামাজিক যোগাযোগ মাধ্যমে যে ছবিগুলো বের হয়েছে মানে এআই দিয়ে তৈরি করা, আমি নিজেও একটা ছবি শেয়ার করেছি, কারণ আমরা ওই ছবিটা দেখার জন্য আসলে খুবই উৎসাহী ছিলাম যে খালেদা জিয়ার পাশে তারেক রহমান, যেই ছবিটা আমরা লন্ডনে দেখেছিলাম সেটা সবাইকে মানে আকর্ষণ করেছে, যে কি বলবো, সবারই আবেগ মানে আবেগ কাজ করেছে ওই ছবিটা দেখে। সেরকম একটা ছবি এবারও আমরা দেখতে চেয়েছিলাম, কিন্তু আশ্চর্যের বিষয় সেরকম কোনো ছবি তো নেই, মানে অরিজিনাল কোনো ছবিই নেই যে খালেদা জিয়ার সাথে তারেক রহমানের দেখা হয়েছে বা পাশে দাঁড়িয়েছিলেন এরকম। আর যদি ওনার চিকিৎসার কারণে এটা বাধ্যবাধকতাও থাকে যে ছবি তোলা সম্ভব না, তো সেই ক্ষেত্রে মানে তারেক রহমানের প্রতিক্রিয়াও তো আমরা খুব একটা দেখলাম না, এবং ডাক্তাররাও বললেন না আসলে ওনার শারীরিক অবস্থা কীরকম। তো এগুলো থেকেই আসলে মানে অনেকগুলো প্রশ্নের জন্ম দেয়। আর তাছাড়া অনেকে তো আছে অনেক ধরনের গুজব ছড়াচ্ছে। তো আসলে ডাক্তাররা যদি বলতেন যে ওনার শারীরিক অবস্থা কী, আমরা যেরকম একসময় শুনেছিলাম যে ওনাকে মানে বাইরের দেশে আনা হবে চিকিৎসার জন্য, এরপরে কি উনি হঠাৎ করেই উনি সুস্থ হয়ে গেলেন যে আর ওনার কোনো খোঁজখবর দেওয়ার মতো কোনো অবস্থা নেই, ভালো না খারাপ এরকম কোনো পরিস্থিতিই নেই ওনার, মানে ডাক্তার বলার মতো কোনো আর কোনো খারাপ পরিস্থিতি হয় নাই। তাহলে যদি খারাপ পরিস্থিতি না হয় তাহলে ওনাকে বাসায় নেওয়া হচ্ছে না কেন? আর বাসায় যদি না নেওয়া হয়, হসপিটালেই থাকে, তাহলে ওনার কেন মানে ডাক্তাররা কেন বলছেন না যে উনি কেমন আছেন, উনি কেমন আছেন? বিশেষ করে তারেক রহমানের তো একটা প্রতিক্রিয়া জানানোর কথা ছিল ওনার মা কেমন আছেন। তো সেই ক্ষেত্রে আমরা আসলে একটু সন্দিহান আসলে খালেদা জিয়া কেমন আছেন সেটা নিয়ে। যেমন দলের একটা চিন্তা আছে, সাধারণ মানুষ হিসেবে আমাদেরও একটা চিন্তা আছে। আর খালেদা জিয়াকে কেউ আসলে দলের নেত্রী হিসেবে মানে বিএনপির নেত্রী হিসেবে যে মনে করে তা কিন্তু না, দেশের নেত্রী হিসেবে, দেশের একজন অভিভাবক হিসেবে মনে করে। সেই হিসেবে সবাই আসলে ওনার ব্যাপারে একটু বেশি আগ্রহী। এখন অনেকে হয়তো বলবেন যে আপনাদের কেন এত আগ্রহ বিএনপির প্রতি বা খালেদা জিয়ার প্রতি বা তারেক রহমানের প্রতি, সেটা আপনারা বলতেই পারেন, সেটার কোনো সমস্যা নেই। কিন্তু আমরা আসলে জানতে চাই যে খালেদা জিয়া কেমন আছেন।